ফেসবুক থেকে ইনকামের প্রথম টাকা দিয়ে আমি এবার কোরবানি দিচ্ছি আলহামদুলিল্লাহ। যদিও এই কোরবানিটি আমার দ্বিতীয় কোরবানি করা, তারপরেও আগেরবার তো আমি ওয়াসফিয়ার বাবার টাকায় কোরবানি দিয়েছিলাম, আর এবার সম্পূর্ণ আমি আমার নিজের ইনকামের টাকা দিয়ে কোরবানি দিচ্ছি। সত্যি আমার অসাধারণ একটি অনুভূতি হচ্ছে, যেই অনুভূতি, যে আনন্দ আমি কাউকেই বোঝাতে পারবো না আল্লাহ পাক ছাড়া। প্রথম দিকে আমি জানতাম না যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়, আর যখন জানতে পেরেছি তখন নিজেরও ইনকাম করার একটি তীব্র ইচ্ছা জেগেছে। কিন্তু হুট করেই তো আর ইনকাম শুরু হয় না। হঠাৎ আমার মনে হলো যে আমি আল্লাহ পাকের কাছে সাহায্য চাই এবং নিয়ত করি যে আমি যদি সত্যিই এখান থেকে ইনকাম করতে পারি তাহলে যেন সেই ইনকামের টাকায় দিয়ে আমি প্রথম কুরবানি করতে পারি। আলহামদুলিল্লাহ আমার সেই ইচ্ছা পূরণ হয়েছে, আল্লাহ পাক আমার দোয়া কবুল করেছে। মানুষ যদি ধৈর্য ধারণ করে এবং আল্লাহর উপর ভরসা করে তাহলে নিশ্চয়ই একদিন সফলতা পায়। কোরবানির একদিন আগে আমি পৌঁছে গিয়েছি বাড়িতে। প্রচুর গরম, ওয়াসফিয়া এই গরমের মধ্যে যা খুশি তাই শুরু করেছে। একবার ছাগলকে খেতে দিচ্ছে, একবার বালি নিয়ে খেলা করছে। তবে আমি ওর খেলাগুলো একটুও বাধা দিচ্ছি না, কারণ শৈশবের এই আনন্দ মুহূর্তগুলো আমি নষ্ট হতে দিতে চাই না ওর। আমি যখন বাসায় থাকি তখন ওয়াসফিয়া এই সব মাটি বালির স্পর্শে আসতে পারে না। ও সবসময় চার দেয়ালের মধ্যে কৃত্রিম খেলনা নিয়ে খেলা করে। ওয়াসফিয়া মোবাইল দেখার থেকে এখনও পর্যন্ত খেলতে ঘুরতে বেশি ভালোবাসে। ওয়াসফিয়া এখন একটু একটু সব কথাই বলতে পারে। ওর সব কথা আমি এবং আমার চারপাশের সকলেই বুঝতে পারে। আর এই মুহূর্তেই আমি নিজস্ব টাকায় কোরবানি দিচ্ছি, সেটা আমার জন্য অনেক অনেক বেশি আনন্দের। আমি যখন পেজটি তৈরি করি তখন এই পেজ থেকে আমি এত দ্রুত ইনকাম করব তা কখনোই ভাবিনি। আমার পেজ ওপেন করার একটি মাত্রই উদ্দেশ্য ছিল যে ওয়াসফিয়ার বিভিন্ন ভিডিও আমি আপলোড করব এবং সেটাকে স্মৃতি হিসাবে ধরে রাখবো। কিন্তু হঠাৎই একদিন ওয়াসফিয়ার ভিডিও ভিউ হতে শুরু করে, সেটা 4 মিলিয়ন ভিউতে গিয়ে পৌঁছায়। সেই থেকে শুরু হয় আমার ইনকাম। ওয়াসফিয়াকে তখন অনেক অনেক মানুষ ভালোবাসতে শুরু করে এবং আমিও প্রতিদিন ওয়াসফিয়ার বিভিন্ন অ্যাক্টিভিটি ফেসবুকে প্রচার করি। এখন আমার ওয়াসফিয়া আপনাদের সকলের ভালোবাসা পেয়ে 26,000-এর একটি পরিবার পেয়েছে এবং ভবিষ্যতেও যেন ওয়াসফিয়া এভাবেই সকলের ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে পারে, আপনারা সকলেই ওয়াসফিয়ার জন্য দোয়া করবেন। সকলের জন্য ঈদের শুভেচ্ছা রইল। সবাই যেন পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে ঈদ পালন করতে পারে। ঈদ মোবারক।